ঠিকই, কিন্তু তাদের শিক্ষার জায়গাটা সারা দেশ, সারা পৃথিবীব্যাপী কিন্তু আগামী দিন খোলা থাকবে। এটা শুধু 14 নম্বর ওয়ার্ডের সম্পদ এরকম নয়, আমাদের রাজ্যের সম্পদ হবে যারা, রাজ্য পরিচালনা যারা কাজ করবেন, রাষ্ট্র গঠনে যারা অংশগ্রহণ করবেন, এই সকল ছাত্রছাত্রীদের সহ তাদের অভিভাবকবৃন্দ এবং বিশেষ করে আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস কুমার দেব মহোদয়ের যে ব্যবস্থাপনা বা উদ্যোগ, আমি বলবো প্রত্যেককে, উপস্থিত প্রত্যেককেই আগরতলা শহরবাসীর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তো আমার পূর্ববর্তী বক্তারা স্নিগ্ধা দাস দেব মহোদয়া এবং তুষারকান্তি ভট্টাচার্য মহোদয় আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে যারা কৃতি ছাত্র ছাত্রী তাদের উদ্দেশ্যে কিছু আলোচনা রেখেছেন। তাদের কি করা উচিত, তাদের প্রতি আমাদের কি প্রত্যাশা বা রাজ্যবাসী বা সমাজের কি আশা, তারা সুন্দরভাবে ব্যক্ত করেছে। তো আমি বলবো যে আজকে যারা ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সফলতার সহিত উত্তীর্ণ হয়েছে, তারা যেমন পরিবার রক্ষার ক্ষেত্রে তাদের অভিভাবক, মা বাবা বা অন্যদের সহযোগিতা করবে ভবিষ্যতে শিক্ষা গ্রহণ করার পর। পাশাপাশি আশা করি আমরা যে আমরা সমাজে যারা বাস করি বা আমরা রাষ্ট্রে বা রাজ্যে যারা থাকি, তারাও চাইবো যে এই কৃতি ছাত্রছাত্রীরা আগামী দিন তাদের পরিবার বর্গকে যেভাবে দেখবেন, সমাজ গঠনে তারা অংশগ্রহণ করবেন এবং রাজ্যের উন্নয়নে তাদের মেধা এবং চিন্তাকে কাজে লাগিয়ে আমাদের রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ করার দিকে এগিয়ে নিয়ে যাবে। তুষারবাবু ঠিকই বলেছেন, আজকে যারা এখানে ছাত্রছাত্রীরা আছে, স্টুডেন্টরা আছে, তাদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা স্টুডেন্ট ছিলাম বা যারা অভিভাবকরা এখানে এসেছেন তারাও কোনো না কোনো বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, বা যারা গুণীজনের অভিভাবকরা আছেন তাদের অভিজ্ঞতা আছে, তাদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে কতটা সমস্যা ছিল তৎকালীন সময়ে আর এখন কতটা পরিবর্তন হয়েছে। প্রথমে বলবো যে শিক্ষার ক্ষেত্রে গুণগত পরিবর্তন হয়েছে। একটা সময় ছিল আর যে বলতে আপত্তি নেই যে শিক্ষাক্ষেত্রকে রাজনৈতিকভাবে কলুষিত করার চেষ্টা করা হয়েছিল, শিক্ষার মান অনেক নিচে চলে গিয়েছিল। যারা রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বা কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক ছিল, তার যোগ্যতা না থাকলেও সেই বড় বড় বিদ্যালয় মহাবিদ্যালয়ে যারা শিক্ষকতা করতেন আর আমাদের মেধা ছাত্রছাত্রী তাদের থেকে শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে অনেক কষ্ট হতো। এখন টেটের মাধ্যমে গুণগত মান ঠিক রেখে শিক্ষাক্ষেত্রে শিক্ষক নিয়োগ করা হয়, সেক্ষেত্রে আমরা যারা স্টুডেন্ট আছে তাদের শিক্ষা গ্রহণ অনেকটাই সহজ এবং ভালো হয়েছে। এখানে বলা চাইছে যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে আগে দেখতাম শহরে বড়দি স্কুলের রেজাল্ট ভালো হতো একমাত্র। গ্রামের যারা স্টুডেন্ট, তারা টিউশন গ্রহণ করতে পারতো না আর্থিক সচ্ছলতার অভাবে, বা সে ধরনের শিক্ষক সে বিদ্যালয়ে থাকতেন না, বা পোস্টিং হতো না। এখন কিন্তু টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগ করার ক্ষেত্রে এবং তাদের পোস্টিং দেওয়ার সমস্ত বিদ্যালয়ে একই অবস্থা। এখন এই কারণে মফস্বল থেকে স্টুডেন্টরা ভালো রেজাল্ট করেন শহরের সঙ্গে সমতা রেখে। কমন সিলেবাস এনসিইআরটির মাধ্যমে হওয়াতে এখন শিশুদের যে স্টুডেন্ট যেভাবে তৈরি হয়, ওই গন্ডাছড়াও সেইভাবে পড়াশোনা করা হয়, সেভাবে শিক্ষক যায়। এখন 125টার উপরে বিদ্যাজ্যোতি প্রকল্পে English medium school হয়েছে। আগে কয়েকটা আগরতলা শহরে বনেদি ইংলিশ মিডিয়াম ছিল, যাদের আর্থিক সামর্থ্য ছিল, বনেদি পরিবারের ছেলে মেয়েরা পড়াশোনা করার সুযোগ পেতেন। তারাই পরবর্তী সময় চাকরি ক্ষেত্রে হোক বা কোনো কম্পিটিটিভ পরীক্ষা হোক, তারা কিন্তু সমতলে সারা ভারতবর্ষের স্টুডেন্টের সঙ্গে তারা যেতে পারতেন।